সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক ও বাবরের খালাস বহাল। কাগজ কলমে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না, মন্তব্য রুমিন ফারহানার। নির্বাচনের আগে আরও দু একটা সরকার আসতে পারে, যা বললেন আসাদুজ্জামান রিপন। মৃত্যুর ভয় দেখে লাভ নেই, লড়াই চলবে, হুঁশিয়ারি ওসমান হাদির। ছাত্রীদের যৌনকর্মী বলা সেই ছাত্রদল নেতা আজীবন বহিষ্কার। রাজধানীতে পরিবহন অফিসে হামলা ভাঙচুর, অভিযোগের তীর স্বেচ্ছাসেবক দল নেতার দিকে। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় তারেক ও বাবরের খালাস বহাল। বহুল আলোচিত একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত তারেক রহমান এবং মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ সকল আসামির খালাসের রায় হাইকোর্টের আপিল বিভাগে বহাল রাখা হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল দশটা পাঁচ মিনিটে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ছয়জন বিচারপতির একটি আপিল বেঞ্চ এ রায় ঘোষণা করেন। আদালতে তারেক রহমান ও বাবরের পক্ষে মামলা শুনানি করেন অ্যাডভোকেট এস এম শাহজাহান এবং অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। কাগজ কলমে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না, মন্তব্য রুমিন ফারহানার। কাগজে কলমে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা যায় না, বরং তারা আরও শক্তিশালী হয়ে ফিরে আসে বলে মন্তব্য করেছেন বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক রুমিন ফারহানা। তার মতে, ডক্টর ইউনূসের সরকারের ব্যর্থতার কারণে আসন্ন নির্বাচনে আওয়ামিলিগ অনেকটাই মাঠে থাকার সুযোগ পাবে। গতকাল একটি টকশোতে হাজির হয়ে এসব কথা বলেন তিনি। সম্প্রতি জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবি উঠেছে, নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রমও। এসব প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, আপনি যদি ইতিহাসের দিকে তাকান, আপনি দেখবেন এই যে কাগজ আর কলম, এটা দিয়ে কোনো রাজনৈতিক দলকে আপনি নিষিদ্ধ করতে পারবেন না। রাজনৈতিক দল কাগজ কলম দিয়ে আজ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে নিষিদ্ধ হয় নাই। সাময়িকভাবে আপনি শান্তি পেতে পারেন, আত্মতুষ্টি লাভ করতে পারেন যে নিষিদ্ধ তো একটা করলাম, কিন্তু এই দল যে পরে হাজার গুণ শক্তিশালী হয়ে ফেরত আসবে না, এটার কোনো গ্যারান্টি নাই। উদাহরণ দিয়ে বিএনপি নেত্রী আরো বলেন, পাকিস্তানের ইমরান খানের পার্টির মার্কা নিয়ে নিয়েছিল, কিন্তু ওরা স্বতন্ত্র নির্বাচন করে জিতে আসতে পেরেছে। মানুষের মন থেকে মোছার জন্য কাগজ কলমের প্রয়োজন নাই। ধরুন আজকে যদি আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে মানুষের আদালতে তাকে ছেড়ে দিতেন, আসো নির্বাচন পারলে করো, কোনো অসুবিধা নাই, তাহলে কয়টাতে আওয়ামিলিগ সাহস করে প্রার্থী দিত?
আর যদি প্রার্থী কাউকে দিত, সেই প্রার্থী এলাকায় গিয়ে প্রচারণা চালিয়ে নির্বাচন করার সাহস দেখাতে পারত? পারত না। আরও পারত না যদি এক বছরে ডক্টর ইউনূস প্রমাণ করতেন যে তার শাসনকাল হাসিনার শাসনকালের চেয়ে বেটার ছিল। যদি এইটা আমরা সকলে মিলে ইউনূস সরকার প্রমাণ করতে পারত, তাহলে একটা আসনে ক্যান্ডিডেট দেওয়ার সাহস আওয়ামী লীগের হওয়ার কথা না। কিন্তু এখন যেহেতু সকল দিক থেকে দেশের পরিস্থিতি নাজুক, এখন আওয়ামিলিগ হয়তো ক্যান্ডিডেট দিলেও দিতে পারে। নির্বাচনের আগে আরও দুই একটা সরকার আসতে পারে, আশঙ্কা প্রকাশ করলেন আসাদুজ্জামান রিপন। আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে আরও দুই একটা সরকার গঠিত হতে পারে বলে মন্তব্য করেছেন বিএনপির vice chairman doctor Asaduzzaman Ripon. বুধবার রাজধানীর গুলশানে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে আয়োজিত এক আলোচনা সভায় এ কথা বলেন তিনি। আসাদুজ্জামান রিপন বলেন, অন্তর্বর্তী সরকারের মধ্যে কোনো দৃঢ়তা নেই, লোভের কারণে চব্বিশের গণ অভ্যুত্থান ব্যর্থ হওয়ার পথে। আগামী নির্বাচনের আগেই গোটা দুয়েক সরকার গঠিত হতে পারে। যেভাবে Baahubali one two three sequel আছে, তেমনি হয়তো দেখা যাবে Yunus government one two. Awami League সরকারের সমালোচনা করে রিপন বলেন, গত পনেরো বছরে এমন একটি পরিবেশ তৈরি করা হয়েছিল যেখানে শেখ হাসিনা থাকলে ক্ষমতার পরিবর্তন সম্ভব নয়। এই ধারণা রাষ্ট্রের প্রতিটি স্তরে ছড়িয়ে দেওয়া হয়েছিল। বড় বড় ব্যবসায়ী থেকে শুরু করে প্রশাসন, সেনাবাহিনী ও পুলিশ সবার মধ্যে এই ভয় ঢুকিয়ে দেওয়া হয়েছিল। শেখ হাসিনার পতন অনিবার্য ছিল মন্তব্য করে তিনি বলেন, গত বছর ত্রিশ মে হবিগঞ্জের শায়েস্তাগঞ্জের মিটিংয়ে আমি বলেছিলাম শেখ হাসিনা অনিবার্যভাবে পতনের দিকে যাচ্ছেন। বিএনপি ক্ষমতায় আসলেও অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে বলেও মন্তব্য করেন রিপন। মৃত্যুর ভয় দেখিয়ে লাভ নেই, লড়াই চলবে, মন্তব্য ওসমান হাদির। ফেসিবাদের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান এবং নানা অন্যায়, অবিচার ও জুলুমের বিরুদ্ধে সবসময় প্রতিবাদ করার কারণে সম্প্রতি ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির নিরাপত্তা নিয়ে বিভিন্ন মহলে আলোচনা হচ্ছে। এ বিষয়ে অবস্থান স্পষ্ট করেছেন হাদি। বুধবার দিবাগত রাত একটার দিকে নিজের ভেরিফাইড ফেসবুকে এক পোস্টে এ বিষয়ে অবস্থান স্পষ্ট করেছেন হাদি। ফেসবুক পোস্টে হাদি বলেন, মৃত্যুর ফয়সালা জমিনে না আসমানে হয়। গত কয়েকদিনে বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা থেকে আপনারা আমার নিরাপত্তার ব্যাপারে অত্যন্ত উদ্বেগ জানিয়েছেন। শুধু এটুকু বলি, Bangladesh নামক এই জমিনটুকুন দুনিয়ায় যতদিন থাকবে দখলদারের আগ্রাসন থাকবে ততদিন। সুতরাং কেয়ামত পর্যন্ত আধিপত্যবাদের বিরুদ্ধে সার্বভৌম এ মাটির সন্তানেরা কেউ না কেউ লড়াই জারি রাখবেই। আমাদেরকে হত্যার মধ্য দিয়ে এ লড়াই কোনোদিনই বন্ধ হবে না। তিনি বলেন, ওরা এক আবরারকে হত্যা করলে ফের লক্ষ আবরার জন্মায় এ জমিনে। আমি চলে গেলে আমার সন্তান লড়বে, তার সন্তান লড়বে। যুগ হতে যুগান্তরে আজাদির সন্তানেরা স্বাধীনতার পতাকা সমুন্নত রাখবেই। অধিক নিরাপত্তা নিশ্চিত করতে গিয়ে আমরা আমাদের কাজকে ক্ষতিগ্রস্ত হতে দিব না। মাতৃভূমির এই পবিত্র মাটিরে আমরা মদিনার মতো ভালোবাসি। হন্তারকদের ষড়যন্ত্রে আমরা কোনো ক্রমেই দমে যাব না, না মানে না।
ছাত্রীদের যৌনকর্মী বলা সেই ছাত্রদল নেতা আজীবন বহিষ্কার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জুলাই ছত্রিশ হলের একানব্বই শিক্ষার্থীকে বিনা পারিশ্রমিক যৌনকর্মী বলা সেই ছাত্রদল নেতা আনিসুর রহমান মিলনকে আজীবন বহিষ্কার করেছে শাখা ছাত্রদল। বৃহস্পতিবার সকালে শাখা ছাত্রদলের দপ্তর সম্পাদক নাফিউল ইসলাম জীবনের পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এর আগে মঙ্গলবার তার ফেসবুক অ্যাকাউন্ট অন্য কারো নিয়ন্ত্রণে চলে গিয়েছিল বলে দাবি করেছিলেন অভিযুক্ত নেতা। পরে তার সাংগঠনিক পদ স্থগিত করে সত্যতা যাচাই করার জন্য দুই সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করা হয়। তদন্ত কমিটির সদস্য ছিলেন শাখা ছাত্রদলের সিনিয়র সহসভাপতি শাকিলুর রহমান সোহাগ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফিক। রাজধানীতে পরিবহন অফিসে হামলা, ভাঙচুর, অভিযোগের তীর স্বেচ্ছাসেবক দল নেতার দিকে। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাজধানীর মালিবাগে সোহাগ পরিবহনের কাউন্টার ও মালিক পক্ষের বাড়ি ভাঙচুর করেছে সন্ত্রাসীরা। বুধবার রাত এগারোটার দিকে এ ঘটনা ঘটে। এ সময় সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের আঘাতে সোহাগ পরিবহনের পরিচালক সহ অন্তত পনেরো জন আহত হন। কর্তৃপক্ষ জানায়, কাউন্টারের সামনে দুই ব্যক্তি সিগারেট খাচ্ছিল। এ সময় কাউন্টারের কর্মচারীরা তাদের কাউন্টারের সামনে সিগারেট না খেতে অনুরোধ জানালে তারা কর্মচারীদের উপর চড়াও হয়। কিছুক্ষণ পর পঞ্চাশ থেকে ষাট জনের একটি দল এসে এলোপাতাড়ি কাউন্টার ভাঙচুর ও কয়েকজনকে কুপিয়ে জখম করে। এ ঘটনার জন্য জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের রমনা থানা ইউনিটের সভাপতি তালুকদার বিল্লালকে দায়ী করেছে সোহাগ পরিবহন কর্তৃপক্ষ।